আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন করে আবারও মায়ের দোয়া নাইটি হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতে আমাদের দোকান ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকান ঠিকানা হলো Mayer Dowa Nighty House, 466 নম্বর দোকান, 20 নম্বর গলি, Dhaka new super market, post office gate সংলগ্ন নিচতলা, ঢাকা। তো শুরু করা যাক আজকের ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখাবো অরবিন্দ ভয়েলের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের খুবই চমৎকার গরমের আরাম, যেহেতু গরম চলে আসতেছে। দেখুন ভিউয়ার্স, এখানে খুব খুব সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে পাইপিং করা আছে, প্লাস কুচি করা আছে এবং বেস্ট ফিটিং করার জন্য তিনটা বাটন করা আছে। এটা কালার হয় ছয়টা, আমি একে একে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। তারপরে এটা একটা পিঙ্ক কালার, তারপর হলো একটা স্কাই কালার বা ফিরোজা কালার বলা হয়। এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। তারপর হলো একটা মিষ্টি কালার, তারপরে দেখাবো হলো একটা paste colour. Material same, design same, শুধু কালারগুলো আলাদা। তারপরে এই ডিজাইনের সর্বশেষ কালার হলো বাঙ্গি কালার। তো এটা নিয়ে এটা ছটা কালার দেখিয়ে দিলাম। তো এটা সাইজটা বলে দিচ্ছি, এটা বডি সাইজটা হবে 46-48, আর লম্বাটা হবে 52-53, গেটটা হবে 62-64। তারপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন ভিউয়ার্স, এটারও খুব সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা আছে, হাতায় লেস করা আছে, প্লাস এখানে তিনটা বাটন করা আছে। এগুলো 100% গ্যারান্টি করা। তারপর এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। তারপর এটা মিষ্টি কালার। এগুলো একদম এক কথায় গরমের আরাম। তারপর একটা ইয়েলো কালার, তারপরে এটা একটা পেস্ট কালার, তারপর এটা সর্বশেষ কালার। তো এটারও সাইজটা বলে দিচ্ছি, এটারও বডি সাইজটা হবে 48-50, লম্বাটা হবে 52-53, গেটটা হবে 62-64। তো বড় বড় মতো মায়ের দোয়া নাইটি হাউসের পক্ষ থেকে যে একটা ধামাকা একটা অফার দিয়ে দিব, গরমের আরাম, মানে এক কথা বলতে গেলে 25 সালের 2025 সালের একটা ধামাকা অফার, মাত্র মাত্র 500 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আর যারা এক পিস নেবেন মাত্র 500 টাকা করে নিতে পারবেন। এবং ঢাকা এবং ঢাকা বাইরে যেখানে নেন সাথে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।